আনইউজুয়াল অ্যাক্টিভিটি কি? আনইউজুয়াল অ্যাক্টিভিটি কি তোমাদের আজকে আমি একটু বুঝিয়ে বলে দিচ্ছি। এটা হলো উন্মাদের মতো কার্যকলাপ, যেগুলো ফেসবুক স্প্যামিং কমেন্ট হিসেবে গণ্য করে, যেগুলোতে আমাদের comment block, reaction block, share block বা আরও নানা রকম প্রবলেম হতে পারে, ইস্যু আসতে পারে। যেমন কারোর লাইভে গিয়ে লাভ 1, লাভ 2, লাভ 3 করে করে 100টা কমেন্ট করছো, তো সেইগুলো কিন্তু স্প্যামিং কমেন্ট হয়ে যাচ্ছে, বা একই কমেন্ট বারবার গিয়ে পোস্টে পেস্টিং করে দিচ্ছ। তো নিজে টাইপ করেই বা ভয়েসে বলে কমেন্ট করতে হবে। অথবা নিজের reels ভিডিও বারবার প্লে করে করে দেখছো, যেগুলো উন্মাদনার মতো কাজ করছো। নিজেরাই ভেবে দেখো কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। তো তোমাদের বলে দিলাম, তোমরা একটু সাবধান হয়ে যাও। আরও কিছু আছে, কারোর লাইভে গেছো, গিয়ে কন্টিনিউ মেনশন করে করে মেনশন করে করে ডাকছো। হ্যাঁ, দুটো 10টা 15টা মেনশন তুমি করতেই পারো, কিন্তু কন্টিনিউ যদি মেনশন করতেই থাকো করতেই থাকো, সেটাও কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে যায়। অথবা কারোর লাইভ নিজের টাইম লাইনে 10টা 12টা শেয়ার করেই যাচ্ছ করেই যাচ্ছ, তাহলেও কিন্তু সেটা আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। অতএব যা করবে মেপে। আর কেউ কেউ করে সেই লাইভগুলো ডিলিটও করে না, দিনের পর দিন দীর্ঘ দিন টাইম লাইনে থেকে যায়। তো এগুলো কিন্তু উচিত নয়, এগুলো আনঅরিজিনাল কন্টেন্ট হিসেবে গণ্য হয়। তো লাইভ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা লাইভ মুছে দিতে ভুলে যাবে না, ট্র্যাশ আর্কাইভ থেকেও মুছে দেবে। তো বোঝা গেল আনইউজুয়াল অ্যাক্টিভিটি।